আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বিউটি কবুতর রয়েছে। তো কিছু ভাই আমাকে কমেন্ট করেছিলেন বিউটি কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য, সেই সুবাদে আজ চলে এলাম গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকায় রনি ভাইয়ের কাছে। তো উনির কাছে অসংখ্য বিউটি কালেকশন রয়েছে। তো আপনাদেরকে আজকে দেখাবো এগুলোর প্রাইস এবং ভাই এগুলা কত করে সেল করেন সে সম্পর্কে। ভাই এখানে একটা পেয়ার রয়েছে তাই না? এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভাই, মালসা যেটা বসে আছে এটা নর না মাদি?
এটা মাদি ভাই, ডিমে আছে।
এটা মাদি কবুতর না, ডিমে আছে। তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে পাশাপাশি দুইটা ডিম রয়েছে। ভাই ডিম কবে পারছে?
10 দিন হয়েছে। হ্যাঁ, ডিম জমছে।
10 দিন হয়েছে না ডিমের বয়স? আচ্ছা ডিমও জমছে না।
জি,
আচ্ছা ভাই, এটা হচ্ছে নর কবুতর তাই না? এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে ডিম নিয়ে বসে আছে, এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই রানিং পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এগুলো আমার এখানে এই নিয়ে 3বার।
এনে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে, মানে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে আর প্লাস এইবার ডিম দিছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ডিম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা থেকে যে বেবিগুলো হয়, বেবিগুলো কত করে সেল করেন?
হ্যাঁ, কোয়ালিটির উপরে ভাই 15-18 হাজার এরকম সেল হয়।
আর এগুলো বেবি সেল হয় 15 থেকে 18 হাজার এর মধ্যে। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই, এই যে আপনারা দেখতে পারবেন চোখের গিয়ারটা একবার লাল টকটকা, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নর কবুতর, আর পাশাপাশি নিচেরটা হচ্ছে মাদি কবুতর। এটা থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো সেল করা হয় 15 থেকে 18 হাজার টাকার মধ্যে। ভাই যদি এই রানিং পেয়ারটা যদি কেউ পছন্দ করে নিতে চায় কত রাখবেন?
এটা ভাই 45,000 টাকা রাখা যাবে।
45,000 টাকা কি চাওয়া দাম নাকি বিক্রি করার দাম ভাই?
এটা চাওয়া দাম।
আর কিছু স্যাক্রিফাইস,
হ্যাঁ, যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসে আলোচনা সাপেক্ষে যতটুকু পারি কম রাখার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ স্যাক্রিফাইস করবেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করছে অলরেডি, তৃতীয়বারের মতো ডিমে আছে। মাশাল্লাহ এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো 15 থেকে 18 হাজার টাকায় সেল করে থাকে রনি ভাই। এই রানিং পেয়ারটাও সেল করবে উনি। যদি রানিং পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তবে ভাই দাম চাচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। অবশ্যই ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন। তো বন্ধুরা এখানে আরেকটা পেয়ার রয়েছে বিউটি কবুতর। ভাই এটা কি কালার?
ব্লুবার
এটা ব্লু বার কালার না ভাই? এটা তো রানিং তাই না?
রানিং ডিমে আছে বর্তমানে।
বর্তমানে ডিমেও আছে।
এটা এর আগে 3-4 বার ডিম বাচ্চা
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, মাশাআল্লাহ পাশাপাশি দুটা ডিম রয়েছে। গরম মানে ভাই আমার ঠুকর দিয়ে তো এই যে চামড়া উঠিয়ে লাইছে ভাই। নটটা একটু আমি নিচে নামাই, হ্যাঁ আমি একটু মাদিটা ভালোভাবে দেখাই। এটা হচ্ছে মাদি কবুতর তাই না ভাই? ডিমে যেটা বসে আছে মাশাআল্লাহ কোয়ালিটিটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লোবার কালার, এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলো ভাই। হ্যাঁ, এটা 4 বার ডিম বাচ্চা করানো হয়েছে।
এটা চারবার ডিম বাচ্চা করানো হয়েছে না? আচ্ছা ভাই, এটা থেকে যে বেবিগুলো হয় বেবিগুলো কত করে সেল করেন?
এই 10, 11, 12 এরকম।
10 থেকে 11, 12 এরকমই সেল করা হয় না? আচ্ছা ওই যে ভাই আমি হাত দিচ্ছি থেকে মনে হয় মারামারি করতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হোমবিট কবুতর তো খুব পাজি ভাই।
ঝগড়া করতেছে, খুব পাজি, খুব তেজি।
হ্যাঁ
দেখেন আমার হাতে কি অবস্থা করতেছে। আর ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা ভাই 30,000 টাকা চাওয়া দাম, আপনার মাধ্যমে কেউ আসলে হ্যাঁ 2,000 টাকা কম রাখা যাবে, 28,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনি চাচ্ছেন 30,000 টাকা, যদি কেউ নিতে চায় তাহলে 28,000 টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
28,000 টাকা যে রাখবেন, এটা কি ফিক্সড নাকি কিছু কমন অপশন থাকবে?
না আর কমানো অপশন নাই। তারপরে যদি হ্যাঁ আলোচনা সাপেক্ষে যদি কেউ আসে, তার কথা যদি ভালো লাগে, হ্যাঁ তখন হ্যাঁ কিছুটা স্যাক্রিফাইস করবো।
আর কমন অপশন নাই। তারপরে যদি আপনার সাথে কথা বলে আলোচনা করে, আচ্ছা আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস আরেকটু করা যাবে। আর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার ব্ল্যাক বিউটি, পাশাপাশি মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর উপরটা ভাই, মাদি নিচেরটা।
যেটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর কবুতর না, আর এর নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ দাঁড়িয়ে আছে, এটা নর। হ্যাঁ মাদি কবুতর।
তো বন্ধুরা আপনারা একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখেন, একবারে বসির কালের মতো কোয়ালিটিটা খুব সুন্দর। একটা বিউটি কবুতর যেমন হওয়া দরকার ঠিক ওইরকমই কোয়ালিটিটা। ভাই এটা বেবি কত করে সেল করেন?
এটাও ভাই 15 থেকে 18 হাজার টাকা সেল।
এটারও বেবি সেল হয় 15 থেকে 18 হাজার টাকায়। আচ্ছা ভাই, এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা এই নিয়ে তিনবার।
এই নিয়ে তিনবার। এই পেয়ারটা নিয়ে তিনবার ডিম বাচ্চা করানো হইলো।
হ্যাঁ জোড়া বাচ্চা হয়, ডিমও জমে।
হ্যাঁ, এর আগেও কি দুইটা কি জোড়া বাচ্চা পাইছেন ভাই?
হ্যাঁ দুইটা দুইটা করে জোড়া বাচ্চা হয়েছে ভাই, ওগুলা সেল করছি আমি।
মাশাআল্লাহ, খুব লক্ষ্মী কবুতর। আচ্ছা আচ্ছা ভাই, আর রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটাও ভাই ওই আগেরটার মধ্যে 45,000 টাকা রাখা যাবে
আর কি 45,000 টাকা চাওয়া দাম নাকি কিছু স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ?
চাওয়া দাম। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে যদি কেউ কথা বলে কিছু কমানোর অপশন থাকবে। আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা এবার নিয়ে তিনবার ডিম বাচ্চা করছে অলরেডি। এই বাচ্চাগুলো সেল করা হয় খাওয়া শিখলে 15 থেকে 18 হাজার টাকা। আর এই রানিং পেয়ারটার দাম যাচ্ছে ভাই 45,000 টাকা। পেয়ারগুলো যদি পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। তো বন্ধুরা সর্বশেষে আপনাদের যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতর। ভাই এটা দুইটা দুই কালার না ভাই?
হ্যাঁ ভাই
যেটা মালসা বসে আছে নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর কবুতর, ব্ল্যাক চেকার না? এটা কি ডিমে বসে আছে?
হ্যাঁ ডিম দিছে একটা।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ব্লোবার না?
হ্যাঁ ব্লু মাদি কবুতর।
এটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা আপনি একটু কোয়ালিটি ভালোভাবে দেখেন, এটা হচ্ছে ব্লোবার মাদি কবুতর আর ব্ল্যাক চেকারটা হচ্ছে নর কবুতর। বা এই রানিং পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা ভাই 3-4 বার ডিম বাচ্চা করানো হয়েছে, চারবার।
এই ডিম দিছে এবার নিয়ে চারবার না?
চারবার।
চারবার ডিম দিল না?
হ্যাঁ হ্যাঁ, এটারও বেবি ছিল, কিছুদিন আগে সেল হয়ে গেছে,
এটার বেবি সেল করছেন কত টাকায় ভাই?
11,000 টাকা সেল হয়েছে।
11,000 টাকায় বেবি সেল করা হয়েছে। তো বন্ধুরা বর্তমানে ডিমে আছে, ডিম কয়টা আছে ভাই বর্তমানে?
একটা দিছে ভাই, আরেকটা দিবে আজকে, আজকে একটা দিবে।
একটা দিছে আর একটা আজকে দিবে। আচ্ছা আচ্ছা, এবার নিয়ে চারবার ডিমে আছে। এটা থেকে যে বেবিগুলো হয় বেবিগুলো আপনি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে সেল করে থাকেন।
হ্যাঁ
আর এই রানিং পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে চায় কত রাখবেন ভাই?
তো ভাই চাওয়া দাম 30,000 টাকা।
তো বন্ধুরা এটা থেকে যে বেবিগুলো হয় 10 থেকে 12 হাজার টাকার মধ্যে সেল হয়। আর এই রানিং পেয়ারটা ভাই দাম চাচ্ছে 30,000 টাকা। অবশ্যই নেওয়ার আগে ভাইয়ের সাথে কথা বলবেন, কিছুটা স্যাক্রিফাইস করাতে পারবেন। তো বন্ধুরা আজকে যে আপনাদের বিউটি কালেকশনগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তবে রনি ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।